আসসালামু আলাইকুম। এখানে সজিনার ডাঁটা রান্না করে রেখেছি। সজনে না নাজনে যেন বলে সেইটা আগে মাখা মাখা করে রান্না করেছি, সরিষা বাটা দিয়ে, কাঁচামরিচ দিয়ে, হালকা শুকনা মরিচের গুঁড়া, পেঁয়াজ রসুন হালকা করে দিয়ে রান্না করেছি। একটু তেল বেশি করে দিয়ে রান্না করতে হয় সজনাটা, তেলটা বেশি দিলে ভালো লাগে। আর এখানে মুরগির মাংস রান্না হচ্ছে। এখানে আমি মুরগি রান্না করছি, দেশি মরগ। মুরগিটা কম খাওয়া হয়, মরগটাই বেশি আমার আনা হয়। তো আমি এখানে দেশি মরগটা রান্না করছি। আজকে দুপুরবেলা এই আয়োজন। আর ভাত রান্না হয়ে গিয়েছে আমার, বেশ অনেকক্ষণ আগেই ভাতটা রান্না হয়ে গেছে। আর ফ্রিজে কিছু তরকারি আছে গতকালকে ফ্রিজে কিছু তরকারি আছে। তো আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। কেবল চড়াই দিয়েছি, কেবল আমি চড়িয়ে দিলাম মাংসটা, এখনও কষানো হয় নাই, রান্না তো হয়ই নাই, কেবল দিয়েছি। তো মাংসটা আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিব। কালারটা আসছে না, কিন্তু বেশ সুন্দর কালার লাগছে। মুরগির মাংস আবার অনেকক্ষণ ধরে কষাতে হয়, যত বেশি কষাবো তত বেশি মাংসটা টেস্ট হয়। আর একটু ঝাল টাল বেশি করে এলাচ, দারচিনি, তেজপাতা আমি সব একবারে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি মাংসটা অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। রান্নাটা আমার হচ্ছে। এই তো আজকে দুপুরবেলা এই আয়োজন। আর ফ্রিজে কিছু তরকারি আছে, কলিজার তরকারি আর ভাজি টাজি আছে, মাছ রান্না আছে, এগুলোতেই আজকে হয়ে যাবে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। এই যে এখানে আম নিয়ে আসা হয়েছে, কাঁচা আম আচারের জন্য। এখানে আম নিয়ে আসা হয়েছে, এগুলো সব আমগুলো মানে আচার দেওয়া হবে। এখানে বেশ 6-7 কেজির মতন আম নিয়ে আসা হয়েছে। একটু বড় ধরনেরই আনিয়েছি, যেন হলো আচারটা মানে বড়গুলো হলে একটু আচারটা ভালো হয়, এর জন্য আমি বড় আম এনেছি।